তো আসলে আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, এখন আমরা ভালো নেই। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশের উন্নয়ন তো হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায় ভালো হবে। আসলে বিষয়টা হলো কি, আমরা আগেই সুখে ছিলাম, এখন আসলে কষ্টে আছি, মানে মুখ ফুটে বলতে পারতেছি না। এই আমরা যখন পায়ে রিক্সা চালাতাম, একবেলা গাড়ি চালাইয়া আমাদের খাইয়ে দেওয়া হাজিরা পাঁচ সাতশো টাকা থাকতো, কিন্তু যখন এই ঢাকা শহরে অটো চলে আসে, এই অটো এসে আমরা বিপদে পড়ে গেছি। আমাদের সারাদিন পরিশ্রম করা লাগতেছে, আমাদের বেতন থাকতেছে না, প্লাস আমরা ধুকে ধুকে মারা যাচ্ছি। শুধু এই অটোর যারা ব্যবসা করতেছে, অটোর মালিক যারা এবং অটোর পার্ট যারা বিক্রি করতেছে, মাঝখানে তারা লাভবান হচ্ছে। আমার এই গাড়ির প্রতিদিন জমা দেওয়া লাগে পাঁচশো টাকা, আবার রাত্রে মিস্ত্রির দেওয়া লাগে বিশ টাকা, আবার আমার খাওয়ানোর জন্য লাগে দেড়শো টাকা, আমার সারাদিনে পকেট খরচ আছে দেড়শো টাকা, মোট আট নয়শো টাকা ইনকাম করলে তারপরে নি সমান সমান হয়ে যায়। অর্থাৎ যদি বারো চোদ্দো পনেরোশো টাকা মারি তেমনি কি আমার পাঁচশো টাকা হাজিরা থাকে, তো ওই টাকা তো মারতে পারছি না, রোডে ভাড়া বুঝতে নাই, আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার ফ্যামিলি প্রতিদিন ঋণগ্রস্ত হচ্ছে, প্রতিদিন ঋণের মধ্যে পড়ে যাচ্ছি আমি, এমন সমস্যা। জানি না আল্লাহ পাক কী রেখেছে কপালে। আসলে সত্য কথা বলতে কি, এখানে কোনো দলমত নিয়ে আমি বললে হয়তো বা ঠিক হবে কি না, কিন্তু আসলে আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, এখন আমরা ভালো নেই। উনি উনি থাকাতে আমরা এখন বর্তমান এই রিক্সা চালাতে গিয়ে আমরা জিম্মি হয়ে গেছি। যদি কোথাও কারোর সাথে ঠোকাও লাগে একটু, আমাদের ওপর টর্চারিং করা হচ্ছে। যখন উনি শেখ হাসিনা ছিল তখন এই অবস্থা ছিল না দেশে, দেশের অবস্থা তখন ভালো ছিল। আফকোর্স এখনই আসুক, আমি প্রথম ভোট দেবো তার। সুষ্ঠু নির্বাচন হলে আমাদের সকলের জন্য ভালো হবে, সে যেই জিতুক, যেই জিতুক, জামাত জিতুক, বিএনপি জিতুক, আওয়ামী লীগ জিতুক, কায় যেতে জিতুক, কিন্তু নির্বাচনটা সুষ্ঠু চাই আমরা। যদি সে ভোটের যদি সেরকম জুলাই যেরকম ভোট সামনে দিতে চাচ্ছে, যদি ভোটের সুষ্ঠু হয় তাহলে আবার মনোনীত প্রার্থীকে ভোট দিতে হবে, যে দেশ ভালো চালাবে। তখন আমি নৌকাতেই ভোট দেবো একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। আর যদি নৌকা মার্কা না থাকে তাহলে তো ভোট দেওয়া গণ অধিকার, ভোট দিতেই হবে কাউকে না কাউকে। আওয়ামী লীগ যদি না থাকে তাহলে যারা আছে আরও দুই তিনজন দল, যাদেরকে ভালো মনে হবে, যারা জিততে পারবে, ভালো একটা মন থেকে তাদেরকে ভোট দিতে হবে। না পারবে না তারা, তার কারণ অতীতে আমার বয়স তো আর কম না, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ চলতেছে। আমি পিছনের দিনগুলো সব জানি, কারা কী করেছে না করেছে, এই দেশের উন্নয়ন কে করেছে না করেছে, এই দেশের ক্ষতি কে করেছে সব জানি কম বেশি। অবশ্যই এই কালকে রাত্রির ঘটনা, আমার রিক্সাতে একজন উঠেছে, আমার সাথে টাচ ফোন আছে, সে আমার এক জায়গায় নিয়ে গেছে, আমার সাথে টাচ ফোন আছে, নিয়ে যায় রাস্তার পাশ দিয়ে গলির মুখে নিতেছে। তা আমি তো গলিতে যাব না। কয় কেন যাবেন না? মানে অসম্ভব, এখানে দোকানদার রয়েছে, আপনি এখানে নামবেন, আমার এখানে ভাড়া দেবেন, আমি গলির মধ্যে যাব, আমার সাথে সেট রয়েছে, একটা গাড়ি রয়েছে এক লক্ষ টাকার, আপনি যদি গাড়ি মারাই নেন তখন আমার কী অবস্থা হবে, আমি মহাজনের যা কী বুঝ দেবো।
লাস্ট পর্যন্ত উনি আমার দোকানদার সহযোগিতা করছে, উনি ওখান থেকে ভাড়া দিয়ে চলে গেছে। আমার বাড়ি রংপুর মিঠাপুকুরে, আওয়ামী লীগকে টেক্কা দিয়ে আমাদের মিঠাপুকুরে উপজেলা চেয়ারম্যান বানাইছিলাম আমরা জামাতকে, ঠিক আছে। আমরা বাংলাদেশে রেকর্ড করছি, আওয়ামী লীগের মনোনীত প্রার্থী, নৌকার প্রার্থীকে আমরা হারাই দিয়ে জামাতের প্রার্থীকে আমরা মনোনীত করেছিলাম। জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশের উন্নয়ন তো হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায় ভালো হবে, এবং দেশের যা সার্বিক পরিস্থিতি, বিশেষ করে আমাদের সমাজ, মহিলা সমাজ যেরকম সমস্যা, বেপর্দা, এটা মনে হয় সর্বোচ্চ আমার মনে হয় ভালো হতে পারে আশা করা যায়। আমার মনে হয় যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ নেই, জামাত রয়েছে, বিএনপি রয়েছে, জাতীয় পার্টি রয়েছে, আমার মনে হয় জামাত আসলেই দেশটা ভালো চলতে পারে আশা করা যায়। জামাতের যারা এমপি মন্ত্রী হবে বা যারা ভোটে নির্বাচিত হবে তারা মনে হয় একটু আল্লাহওয়ালা লোক। তার কারণ এই আমি পেপার পত্রিকায় র্যামপ্লেটে দেখি যারা জামাতের সামনে সংসদ নির্বাচন করবে তাদের মাথায় টুপি রয়েছে, তারা কোরআনের হাফেজ নামের আগে লেখা আছে হাফেজ অমুক, এভাবে নাম লেখা রয়েছে। তো আল্লাহওয়ালা লোক কখনো দুর্নীতি অনিয়ম করতে পারে না, তারা ভালো করবে আশা করা যায়।